নব্বই নম্বর আয়াতে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এটাই পৃথিবীর জমিনে প্রথম ঘর। এর আগে আল্লাহ আর কোনো ঘর নির্মাণ করেনি, তখনও কোনো ঘর নির্মাণ হয়নি। নির্মাণ করাচ্ছে কাকে দিয়ে? কথা কেন? যে আল্লাহ যে মানুষ সৃষ্টি করবে, এই মানুষগুলো যে ভুল করবে, যখন এই মানুষগুলো ওই কাবা ঘরকে ওসিলা করে দোয়া করবে, আল্লাহ বলবে সাথে সাথে মাফ করে দিলাম। কাবা ঘর যাবে, তারা সেখানে দোয়া করবে, যা দোয়া করবে সব কবুল হয়ে যাবে। এখন বলবেন, হুজুর এই কাবা ঘর তো সকলের যাওয়ার সামর্থ্য নাই, তাহলে বুঝলাম যারা যাবে তারা তো মাপ পাবে, তাদের দোয়াগুলো কবুল হবে, কিন্তু কাবা ঘর সকলে যেতে পারবে না। বর্তমানে একজন হাজী সাহেবের হজ করার জন্য যদি নিয়ত করে, সঙ্গে সঙ্গে সাত থেকে আট লক্ষ টাকা তার রেডি রাখা লাগে। কত? সাত থেকে আট লক্ষ টাকা রেডি রাখা লাগে। রব্বুল আলামিন এই জন্য ডাক দিয়ে বলেন, নবী ইব্রাহিম, আপনি কাবা ঘর নির্মাণ করেছেন, এরপরে যে বালুগুলো আছে, সিমেন্টগুলো আছে, সকলেই কাবা ঘরে হয়তো আসতে পারবে না, আপনি এগুলা ছিটাইয়া দেন। দুনিয়ার জমিনে এই কাবার সঙ্গে সম্পৃক্ত রেখে যে মসজিদগুলো নির্মাণ হবে, আমার বান্দারা যদি ওই মসজিদগুলোর দিকে ধাবিত হয়, গরিব মানুষগুলো যদি মসজিদের মধ্যে যায় দুইটা হাত তুলে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বান্দার সব গুনাহগুলো ক্ষমা করে দেব। কি করে দেব? ক্ষমা করে দেব। এই হলো মসজিদ, সংক্ষিপ্ত ভাবে বললাম। এই জন্য রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ওয়াইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআ ওয়া তাহহির বাইতি লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। কাবা ঘর নির্মাণ হয়ে গেল। রব্বুল আলামিন সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, সেই সময়কে স্মরণ করো যখন আমি ইব্রাহিমকে সেই ঘর অর্থাৎ কাবা ঘরের স্থান জানিয়ে দিয়েছিলাম এবং তাকে হুকুম দিয়েছিলাম, আমার সাথে কাউকে শরীক করো না এবং আমার ঘরকে সেই সকল লোকের জন্য পবিত্র রেখো যারা এখানে তাওয়াফ করে, ইবাদতের জন্য দাঁড়ায় এবং রুকু সেজদা আদায় করে।
কয় শ্রেণীর মানুষ? জোরে বলেন। এক নাম্বার, তুমি আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের কথা স্মরণ করায় দিয়ে বলতেছেন যে তাদের জন্য এই ঘরকে পবিত্র করো। এক নাম্বার, যারা এখানে কি করে? তাওয়াফ করে। দুই নাম্বার, যারা ইবাদত করে। তিন নাম্বার, যারা এখানে দাঁড়ায়। এমনিও যদি কেউ মহাব্বতের নজর নিয়ে কাবা ঘরের নিকটে দাঁড়ায় ভালোবাসা নিয়ে। এরপরে যারা রুকু করে এবং কি সেজদা করে, তারা তাদের জন্য আল্লাহ তাআলা এই ঘরটাকে পবিত্র করতে বললেন। কি করতে বলছে? কোন সূরা? সূরা হজ, আয়াত নম্বর কত? ছাব্বিশ। কিন্তু এইগুলো হলো বাহ্যিক পবিত্র, বোঝেন, এগুলো হলো বাহ্যিক পবিত্র। সেটা কি? মসজিদ ঝাড়ু দেওয়া, এটা দেখা যায়, বালু ময়লা পরিষ্কার করতেছে, কেন? মুসল্লির জন্য, তাই না? কথা বলে না। এখন কেন পরিষ্কার করতেছে? যারা নামাজ পড়বে, যারা এখানে এসে ইবাদত করবে, যারা এখানে এসে জিকির আজকার করবে, এই লোকদের জন্যই তো মসজিদ পরিষ্কার করা হয়, নাকি? নাকি যারা এসে ঘুমাবে তাদের জন্য? কথা বলে। তাহলে আল্লাহ তাআলা এখানে দুইটা দিক দিছেন। এই আয়াতের আলোকে যদি আপনি খেয়াল করেন, আল্লাহ তাআলা বলেন যে এবং তাকে হুকুম দিয়েছিলাম আমার সাথে কাউকে শরীক করো না, এটা আগে। কারণ আল্লাহ তাআলার সঙ্গে শরীক করা, আপনি যত বড় আমলদার হন, যত বড় বুজুর্গ হন, আপনার কোনো আমল কাজে আসবে না। ঠিক আসতে বললেন কেন? আপনি যতই মুসলমান দাবি করেন, আপনি আল্লাহর আইন মানবেন না, আল্লাহর বিধানকে বিধানগুলি দেখাবেন, আপনি ওই রকম মুসলমান থাকা না থাকা চ্যাটার্জি ব্যানার্জি সমান। আল্লাহ তাআলা নিজে বলেন সূরা ইউনূসের তেষট্টি এবং চৌষট্টি নম্বর আয়াত, রব্বুল আলামিন সূরা ইউনূসের তেষট্টি এবং চৌষট্টি নম্বর আয়াতে কি বলেন? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমানদার হবে তারা তাকওয়াবান হবে। সুবহানাল্লাহ বলেন।
কোন সূরা, কত নম্বর আয়াত? তেষট্টি বলছি এটা। যারা ইমানদার হবে তারা কি হবে? তাকওয়াবান হবে। এখন কথা হলো, এরপরে রব্বুল আলামিন বলেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। সূরা ইউনূস চৌষট্টি নম্বর আয়াত। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যারা ইমানদার হবে তাদের মূল কাজ থাকবে কি? তাকওয়া, পরহেজগারি। কি থাকবে? শুধু মুখে দাবি করলে কথা বলে না। যদি বলে যে আমি ইমানদার, কিন্তু কাজ করা সব শয়তানের, হবে? বলতেছে আমি মুসলমান, আমরা মুসলমান কিন্তু আল্লাহর আইন মানি না, ওটা কি আসলে মুসলমান? আসলে মুসলমান নো। এই জন্য রব্বুল আলামিন মুসলমানের সংজ্ঞা দিলেন, যারা নিজেদেরকে মুসলমান দাবি করবে, যারা নিজেদেরকে ইমানদার দাবি করবে, তাদের কাজ হবে, তাদের সার্টিফিকেট হবে, তাদের বায়োডাটা হবে তাকওয়া। এবং তাকওয়াকারী যে ব্যক্তি দাবি করবে তার কাজ হবে পরহেজগারি। এমন ব্যক্তি যদি কেউ থাকে, রব্বুল আলামিন তার জন্য চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ওই ব্যক্তিদের জন্য দুনিয়ার জমিনে তাদের জন্য সুসংবাদ রয়েছে, আখিরাতের জমিনে আমি আল্লাহ তাদের জন্য সুসংবাদ দিয়েছি। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহর কথা একটুকু নড়চড় হয় না, আল্লাহর আইনকেও নড়চড় করা যাবে। যারা চায় তারা কোনোদিন ইমানদার হতে পারে, কথা বলে না। আল্লাহর আইন যাদের ভালো লাগে না, অবশ্যই বুঝতে হবে তারা শয়তানের আইনকে মেনে নিয়েছে। আজকে নারী নেতৃত্ব কারা দিচ্ছে দেখেন, কপালের মধ্যে বড় একটা টিপ থাকতে হবে, মাথার চুলগুলো ছোট ছোট থাকতে হবে, মাথার কাপড়ের ধার ধারে না, ব্লাউজ হবে স্যান্ডেল গেঞ্জির মতো। এরা আবার নারীদের জন্য মঙ্গল কামনা করে। পশ্চিম কালো আল্লাহর কসম করে বলছি রে মুসলমান, কবর ধুই ধোয়ার জন্য যদি কেউ পেশাব ব্যবহার করে, কোনোদিন কবর দ্বারা পেশাব দ্বারা মানুষটা পবিত্র হতে পারে না।
একজনের পায়ে লাগছে গোবর, কি লাগছে? জোরে। একজনের পায়ে লাগছে গোবর, আশপাশ পানি খোঁজে পানি নেই, বেকায়দা। এখন চিন্তা করতেছে ওই সময় বেচারার পেশাবের চাপ, প্রচুর পেশাবের চাপ। এবার চিন্তা করছে তার সময় মতো ভালো কাজ হয়েছে, বলে কি এই পায়ের গোবর এখন আমি ধুইতে পারবো আমার পেশাব দিয়ে, তাছাড়া আমি কেমনে যাব? এখন পবিত্র হতে হলে আমার এই পেশাবটা শুধু ঠান্ডা না, পেশাবটা এটা গরম, এটা দিয়ে তাড়াতাড়ি করে গোবর ধুইলে গোবর পরিষ্কার ভালো হবে। এখন এই ব্যক্তি পবিত্র হওয়ার জন্য যদি নিজের পেশাব নিজের পায়ের গোবরের মধ্যে স্প্রে করে দিয়া গোবর ধোয়, বলেন তো এই ব্যক্তি কোনোদিন কি পবিত্র হবে? জোরে হবে? অথচ গোবরের থেকে আরো কঠিন অপবিত্র হলো পেশাব। আরো অপবিত্রতা বেশি লাগলো না লাগে নাই? কথা বলেন। আজকে এই নারী সংস্কার কমিশন যারাই আছে, আপনি এদের দিকে তাকান, আমার মনে হয় না এরা স্বামীদেরকে কোনোদিন ভাত রান্না করে খাওয়ায়। এরাই আজকে বলতেছে যে চোদ্দশো বছর আগের ইসলাম দিয়ে কি বর্তমান সময়ের দুনিয়া চলে?